হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আমি হলাম রুদ্র। আজ নিয়ে চলে আসলাম বাজিগার পাখির ভিডিও নিয়ে। বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে ক্লাসিক কালার বাজিগার পাখি কত রকম কালারের হতে পারে। বন্ধুরা, আজ আমি শুরু করছি ওই সামনের খাঁচা থেকে। চলুন তাহলে বন্ধুরা দেখে নিই আমার কাছে কত রকম ক্লাসিক বাজিগার পাখি আছে এবং সেই বাজিগার পাখির বিভিন্ন রঙের বাচ্চা উঠেছে, সে বাচ্চাগুলো চলুন আমি আজ আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, শুরুতেই ঢুকতে দেখি একটা ছোট্ট বাজিগার পাখি বাচ্চা, দেখুন কত সুন্দর। আমি চেষ্টা করবো একটি বাজিগার পাখি ধরার। দেখাই, দেখুন বন্ধুরা, আমি একটি আপনাদেরকে দেখানোর জন্য একটা ছোট্ট বাজিগার পাখিকে ধরেছি, যে কিনা খুব কিউট, কত সুন্দর। দেখুন এর গায়ে কিন্তু দু রকম তিন রকমের কালারের দেখতে পেয়েছি না, মানে আপনার এটাও কিন্তু বাজিগার পাখি, ক্লাসিক্যাল বাজিগার পাখি নয়, এটা আলাদা জাতের বাজিগার পাখি এখন হয়ে গেছে। যেহেতু এটা আলাদা মিউট্রিশনের, অর্থাৎ বাজিগার পাখি কিন্তু আলাদা মিউট্রিশন যেহেতু করে আমি এরকম কালারের কিন্তু এনেছি। এই একটা কালার গেল, যেখানে কিন্তু তিন রকমের কালার এই বাজিগার পাখিটা আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন। এই বাজিগার পাখিটার গায়ে কিন্তু তিন রকমের কালার বন্ধু, একটি ছাই কালার এবং হোয়াইট, একদম ক্লিন অ্যান্ড হোয়াইট, এবং বুকের কাছটা কিন্তু আপনার আকাশি কালার। এবং বন্ধুরা আরেকটা জিনিস লক্ষ্য করুন, এখানে কিন্তু আমিও এটা কিন্তু নর্মাল বাজিগার পাখির থেকে লুটিনো বাজিগারটা পাখি পেয়েছি আমি। দেখুন বন্ধুরা, এই পাখিটার সাথে কিন্তু এই আকাশি রঙের ফিমেল পাখিটার পেয়ার হয়ে গেছে, একটা সুন্দর পেয়ার আপনারা বন্ধুরা দেখতেই পাচ্ছেন। দেখুন বন্ধুরা কত সুন্দর একটা পেয়ার। আরেকটা জিনিস দেখাচ্ছি বন্ধুরা, এখানে দেখুন একটি এই পাশেও কিন্তু একটা বাজিগার পাখি রয়েছে সম্পূর্ণভাবে সাদা, যার কিন্তু রেড আই, এ কিন্তু এর পেটে ডিম আছে বন্ধুরা, বুঝতে পেরেছেন? এটা হলো অ্যালবিনো জাতের বাজিগার পাখি বন্ধুরা। এই বাজিগার পাখিও কিন্তু এই নর্মাল ক্লাসিক্যাল বাজিগার পাখির থেকে আসে, বিভিন্ন রকমের মিউটেশনে করার পরে কিন্তু এই পাখি আপনারা পেতে পারেন। এর ভিডিও বন্ধুরা আমি আস্তে আস্তে আমার ভিডিওতে নিয়ে আসবো, কারণ একটা ভিডিওতে সব বলা সম্ভব নয়। আপনাদের এই ভিডিওতে আমি শুধু দেখাচ্ছি যে বাজিগার পাখি কত রকমের কালারের হতে পারে এবং ক্লাসিক্যাল বাজিগার পাখি থেকে আমরা কত রকমের পাখি পেতে পারি। বন্ধুরা, আমরা ক্লাসিক্যাল বাজিগার পাখির বিভিন্ন মিউটেশন করার পরে কিন্তু এখানে এত সুন্দর একটা হোয়াইট এবং দেখুন একদম ডিপ নীল এবং মাথার কাছটা সাদা, এত সুন্দর একটি পেয়ার কিন্তু আমি পেয়েছি। অনেক দিন বহুত পুরনো পাখি বন্ধুরা এইগুলো, এটা ছিল বহুত পুরনো পাখি, দেখতে পেয়েছেন প্রায় এক বছরের কাছাকাছি বয়স, যেহেতু দেখলে বলতে পারেন। পাশের পাখিটা দেখে আর এই পাখিটা দেখুন বন্ধুরা, এই পাখিটার সাইজটা কত ছোট আর এই পাখিটার সাইজটা কতটা বড় অবশ্যই দেখলে বুঝতে পারবেন না, কিন্তু ডিম বাচ্চা রানিং পাখি। তাহলে বন্ধুরা এখানে মোট আপনারা লক্ষ্য করতে পারবেন যে এখানে ক্লাসিক্যাল বাজিগার পাখি থেকে আমি বিভিন্ন কালারের বাজিগার পাখি পেয়েছি। অবশ্য না বন্ধুরা, এই পাখিটা কিন্তু আমি ক্লাসিক্যাল বাজিগার পাখির থেকে আমি নিয়ে আসিনি, এটা আমি কিনেছিলাম। এই পাশের যে সমস্ত বাজিগার পাখিগুলোকে দেখতে পাচ্ছেন, এই পাখিগুলো কিন্তু আমি বিভিন্ন পাখির সাথে মিউটেশন করার পরে কিন্তু আমি এই বাজিগার পাখিগুলোকে আমি পেয়েছি। এবং বন্ধুরা এই পাশে যে পুরো হলুদ কালারের পাখিটা, এটাও কিন্তু আমি ক্লাসিক্যাল বাজিগার পাখি থেকে পেয়েছি। বিভিন্ন পাখির সাথে ব্রিডিং করার পরে কিন্তু বিভিন্ন রকমের কালারের বাজিগার পাখি হয়।
তাহলে আমার প্রিয় বন্ধুরা, আজ আপনাদেরকে আমি দেখালাম যে একটি বাজিগার পাখি থেকে বিভিন্ন রকমের বাজিগার পাখি কিন্তু আপনারাও পেতে পারেন। আপনাদের মেনটেন্স এবং পরিচর্যার উপরে কিন্তু আপনার পাখি গুড কোয়ালিটি এবং খুব সুন্দর অ্যাক্টিভিটি কিন্তু অবশ্যই পাবেন। এবং বন্ধুরা, আপনাদের কাছে স্প্যাঙ্গেল রেইনবো বাজিগার পাখি আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে দেখেন স্প্যাঙ্গেল রেইনবো বাজিগার পাখি, যেখানে কিন্তু মাথাটা হলুদ এবং গায়ে বিভিন্ন রকমের কালার রয়েছে। একটু জুম করলে আপনাদেরকে দেখাতে পারবো যে এটার পাখিটার কত সুন্দর অ্যাক্টিভিটি, যে কিনা একটু একটি জায়গায় বসে থাকছে না এবং ক্যামেরা দেখার সঙ্গে সঙ্গে বিভিন্ন রকমভাবে পালিয়ে বেড়াচ্ছে। বলছে বাবা এটা কি জিনিস চলে আসলো। এই পাশেও দেখুন বন্ধুরা, এটাও কিন্তু আমি একটা ক্লাসিক্যাল বাজিগার পাখি থেকে কিন্তু এই ফিমেলটাকে আমি পেয়েছি। আর যেখানে সুন্দর একটা অসাধারণ একটা পেয়ার রয়েছে বন্ধুরা, একটা আকাশি রঙের বাজিগার পাখির সঙ্গে একটা সবুজ রঙের খুব সুন্দর একটা পেয়ার আমি এখানে দিয়েছি ডিম বাচ্চা করার জন্য হাঁড়িতে ঢুকছে। এবং আপনার স্প্যাঙ্গেল বাজিগার বা স্প্যাঙ্গেল যে রেইনবো বাজিগার পাখিটা রয়েছে তার কিন্তু অসাধারণ একটা অ্যাক্টিভিটি আপনাদেরকে আমি সঙ্গে তুলে ধরার চেষ্টা করলাম। বন্ধুরা, ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানান। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন। বাজিগার পাখি সম্পর্কে জানতে চাইলে অবশ্যই কমেন্ট করুন, আমি যতটুকু জানি সেটুকু বলার চেষ্টা করব। আশা করি আপনাদের উপকারিতা হতে পারে। তাহলে বন্ধুরা, আজ শেষ করছি ভিডিওটি, এখানেই শেষ হলো। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন।